Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আর আপনারা যদি এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে আত্মীয় স্বজন বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করে দেবেন। তো এখানে আমরা হচ্ছে সবাই মিলে প্রায় পঁচিশ ছাব্বিশ জন আমরা মিলে, মানে পাঁচ সাতটা ফ্যামিলি মিলে আমরা পিকনিকের আয়োজন করছি। তো সেই জন্য হচ্ছে রাতেই আমরা সবগুলো রেডি করে নিচ্ছি, কারণ অনেক কিছু করতে হবে। সকালে তো এত কিছু হবে না, আসলে কিন্তু আমরা সকালের দিকেই পিকনিকটা করছি, সেই জন্য রাতেই আমরা সব কিছু রেডি করে নেব। সকালে করলে বাচ্চাগুলো হচ্ছে সব খেলতে পারবে, সেই জন্যই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা চিকেনগুলো কি সুন্দর ম্যারিনেট করে রেখে দিলাম। এবার পরের দিন হচ্ছে কি সবাই মিলে আবার পার্কে চলে এলাম। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, একদম কোয়ার্টারের সামনেই। তো সব বাচ্চাগুলো চলে এসেছে, আর আমরা সবাই মিলে এখানে সব দিদিরা মিলে আমরা লুচি বেলছিলাম আর গল্প করছিলাম, কি কিন্তু মজা লাগছিল। আর এই তো সবাই খাওয়ার জন্য হাত ধুয়ে সুন্দরভাবে হাতগুলো পরিষ্কার করে চলে এসে আমরা বললাম যে হাতগুলো কিন্তু ভালো করে তোমরা ধুয়ে চলে আসবে, তারপরে খেতে দেবো। তো ওরা খাওয়ার জন্য বসে গেল। তো এখানে দেখতেই পাচ্ছেন ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে আলুর দম, আর হচ্ছে নলেন গুড়ের মিষ্টি, মানে খেজুর গুড়। এখন তো ঠান্ডা, তো খেজুর গুড়ের অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, আর এগুলো মিষ্টি আমাদের এখানে অনেক অ্যাভেলেবেল, আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তো সবাই মিলে খাচ্ছিলাম, অনেকের খাওয়া হয়ে গেছে আর অনেকের খাওয়া এখনও হয়নি। অনেক দাদারা ডিউটিতে আছে, এসে আবার খাবে। আর সেদিন কিন্তু আমাদের খেলাও ছিল, দাদাদের খেলা, তো সবাই খেয়ে আবার খেলতেও গিয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। আর বললাম না ওই যে ম্যারিনেশন করে রেখেছিলাম যে চিকেন চাপের জন্য, তো সেটা এখন আমরা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে আমরা কাজ করছি, কিন্তু খুবই মজা লাগছিল, কাজ করতেও খুবই আনন্দ লাগছিল। তো সব ইয়েগুলো আমরা ভেজে নেব। চিকেন চাপে না আগে কিন্তু এরকম ভেজে নিলে খুব টেস্টি হয়। তো মশলাগুলোকে রেখে সবাই মশলাগুলোকে সরিয়ে সরিয়ে চিকেনগুলোকে সুন্দরভাবে দিচ্ছে কড়াইয়ের মধ্যে, আর একটু হালকা ভেজে নিচ্ছে মিডিয়াম ফ্লেমে। আর এখানে অনেক ধরনের গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে, কারণ দাদা হচ্ছে খেলে এসেছিলো আর ফার্স্ট হয়েছে, তো সেটাই নিয়ে সবাই আমরা বলছিলাম যে খাবার দিতে হবে, ফার্স্ট হয়েছে। এবার আমিও একটু চলে এলাম। সবাই যেহেতু অনেকে স্নান করতে গিয়েছে সকালের খাবার খেয়ে, তো অনেকে হচ্ছে ঘরে চলে গেছে স্নান করবে। আমাদের পাশেই হচ্ছে কোয়ার্টার, সেখানেই গেল।
আর অনেকের আবার হয়ে গেছে, তো ভাগ ভাগ করে করছিলাম, কেউ স্নান করতে গিয়েছে, কেউ আবার চলে এলাম। যেমন আমি আবার রেডি হয়ে চলে এলাম। এবার আমি একটু এখানে ইয়েগুলো চিকেনগুলো একটু কষিয়ে নেব। তো সবাই মিলে কষাচ্ছিলাম। আর সত্যি বলতে কি, রান্না কিন্তু খুবই মজার হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। কারণ পঁচিশ ছাব্বিশ জনের লোকের খাবার কিন্তু বানানো মুখের কথা না, সেখানে সব জিনিস পারফেক্ট হয়েছে আর খেতে দারুণ টেস্টি হয়েছিল। দেখতে পাচ্ছেন সবাই একে একে হাত লাগিয়ে করছি। এবার হচ্ছে আমাদের হচ্ছে বিরিয়ানির চালটা দেবো, বিরিয়ানির চালটা রান্না করে নেব। তো এটা কিন্তু বেশি কুক করতে হবে না। এই জলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমরা হচ্ছে চালটাকে দিয়ে দিয়েছিলাম। আর চালটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। আর এখানে না সব গরম মশলাগুলো জলের মধ্যে দিয়েছি, আর স্বাদ মতো লবণ আর একটু সাদা তেল। খুবই আনন্দ হচ্ছিল, খুবই মজা হচ্ছিল। আর বাচ্চাগুলো যে এত খুশি, ওরা খেলতে পেয়েছে, খেল মানে খোলা জায়গা। আর এখানে হ্যাঁ, এটাই হচ্ছে কারণ যে আমরা দিনের বেলায় পিকনিক করছি, কারণ বাচ্চাগুলো খেলতে পাবে সেই জন্যই। এই দেখুন কি সুন্দর হচ্ছে, ঝরঝরে একদম রাইসটা হয়েছে। তারপরে হচ্ছে লেয়ারিং করে দিয়েছিলাম সেই চিকেন, তারপরে আলু, এরকম লেয়ার লেয়ার করে তারপর আঠা মেখে বসিয়ে দিয়েছি। প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট পরে হচ্ছে এটা নামিয়ে নেবো। এই দেখুন আমার হাজব্যান্ড আবার চলে আসছে ও দেখার জন্য যে কি হলো, কত দূর। ওর আবার ডিউটি ছিল, সকাল থেকে ডিউটি ছিল, তো সকাল থেকে থাকতে পারেনি। তো এসে দেখছিল যে ঠিকঠাক মানে ভাপ উঠছে কি না। আর আপনারা না যদি আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে তাহলে প্লিজ বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এদিকে আমি হচ্ছে রায়তা বানাচ্ছিলাম, তো এখানে দই নিয়েছি, দইয়ের সঙ্গে হচ্ছে সব একদম শসা কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। আর বিরিয়ানির সঙ্গে রায়তা না থাকলে কিন্তু খুব একটা জমে না, বিরিয়ানির সঙ্গে রায়তা কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে বসে গেছে সবাই, ছেলেগুলো আগে বসে গেছে, বাচ্চা পার্টি, সঙ্গে দাদারাও আছে, তো ওরা সবাই খাচ্ছিল, মজা করে খাচ্ছিল। আর সঙ্গে আছে স্যালাড, রায়তা, আর আমাদের হচ্ছে চিকেন চাপ, এগুলোই ছিল। তারপর হচ্ছে আমাদের পালা, এবার আমরা খাবো। সবাই মিলে খাচ্ছিলাম আর দাদারা আমাদের সার্ভ করছিল।
খুব মজা হয়েছিল। চিকেন চাপটা খুবই টেস্টি হয়েছিল, এটা একটা দিদি বানিয়েছিল, খুবই সুন্দর টেস্টি হয়েছে। সবাই মিলেই বানিয়েছিলাম, কিন্তু ওই দিদি বেশি করে বানিয়েছিল। এই দিদি যে খাচ্ছে, এই দিদি হচ্ছে সব ম্যারিনেশন করেছিল। আমরা সবাই ছিলাম, সবাই মিলেই বানিয়েছি। খুবই টেস্টি হয়েছে, খুবই মজা হয়েছিল। আর লাস্টে কিন্তু অনেকগুলো বেঁচেও গিয়েছিল, তো সবাই মিলে আমরা বললাম যে তাহলে ঘরে নিয়ে গিয়ে নিয়ে যাব, বাচ্চাগুলোর খাওয়া হবে রাতের। আর সব থেকে বেশি কথা হচ্ছে এত আনন্দ হচ্ছিল, সবাই মিলে এত গল্প করছিলাম, খুবই মজা লাগছিল। তো দাদারা আমাদের সার্ভ করছিল, কী কী লাগবে তাই জিজ্ঞেস করছিল। আর সঙ্গে ছিল স্প্রাইট, কারণ বিরিয়ানি খেয়ে স্প্রাইট না খেলে কিন্তু ভালো লাগে না। আর শেষমেশ হচ্ছে সন্ধ্যার দিকে এবার হচ্ছে আমাদের কফি, কফিটা তো খেতেই হবে, কফি না খেলে একদম অসম্পূর্ণ। তো এবার হচ্ছে সবাই মিলে কফি বানাচ্ছে, দাদা বৌদি সবাই মিলে। কফিটাও কিন্তু দারুণ মজা হয়েছিল। সবাই আমরা এক কাপ করে খেয়ে আবার নিয়েছিলাম, মানে খুব সুন্দর টেস্টি হয়েছিল কফিটা। একটু ঠান্ডা ঠান্ডা তো, আর ঠান্ডার সময় কফি খেলে না অনেক ভালো লাগে। তো আপনাদেরও কেমন লাগলো বলবেন একটু কমেন্টে। আর আমাদের কিন্তু খুবই ভালো লাগছিলো, খুবই এনজয় করছিলাম। সবাই বললাম না যে এক কাপ করে খাওয়ার পরেও কিন্তু আরও সবাই বলছিলাম যে আরও এক কাপ করে খাবো, কারণ খুবই মজা লাগছিলো ঠান্ডার সময়। ঠান্ডার সময় গরম গরম কফি খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগে আমার ভিডিও।